বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে রুই মাছের চচ্চড়ি দেখাবো। আর এই রুই মাছটা একটু আসছে গন্ধ, অনেক সময় রুই মাছ যে কোনো মাছেই একটা গন্ধ হয়ে থাকে, রান্না করার পর একটা গন্ধ আসে। সেই গন্ধটা দূর করার জন্যই আমি আজকে দেখাবো পদ্ধতি। আমি মাছটা সমপরিমাণ পানি নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগারের পরিমাণও একটু বেশি, তিন টেবিল চার টেবিল চামচ সমপরিমাণ ভিনেগার দেব। দিয়ে দেব লবণ আর অর্ধেক লেবু চাপ লেবুর রসা দিয়ে দেব। দিয়ে এটাকে আমি ভালো করে কষলিয়ে হাত দিয়ে ধুয়ে নেব, মানে হাত দিয়ে ভালো করে কষলিয়ে ধুয়ে নিতে হবে। পাঁচ ছয়বার পানি পাল্টিয়ে ধুয়ে নিতে হবে। ভিনেগার দেওয়ার কারণে মাছের গন্ধটা একেবারেই থাকবে না, চলে যাবে। আর মাছটা অনেক সুন্দর হয়ে যাচ্ছে, পরিষ্কার হয়ে যাচ্ছে। আমি পাঁচ ছয়বার করে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। মাছের পেটের অংশ একটু ময়লা থাকে, কালো কালো একটা চামড়া থাকে, ওটা হাত দিয়ে ধুয়ে নিতে হয়। আমার মাছটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এভাবে ধুয়ে নিলে আর মাছের গন্ধ থাকে না। এরপরে আমি এটাকে রান্নার জন্য প্রস্তুতি নেব। আমি এটাকে হাত দিয়ে মশলা মেখে তারপরে বসাবো। এখানে আছে, এখানে মাছ যে পাতিলে রান্না করব ওখানে দিয়ে দিচ্ছি টমেটো কাটা, পেঁয়াজ কাটা, কাঁচামরিচ, হলুদ, লবণ, গুঁড়া মরিচ, তারপরে হচ্ছে জিরার গুঁড়া আর রসুন বাটা, তারপরে তেল। তেলের পরিমাণটা আমি মোটামুটি একটু ভালোই দিয়েছি। এরপর এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে, মশলাটা যেন মাছের সাথে অ্যাডজাস্ট হয়। এটাকে হাত দিয়েই, আর এটা বসানোর পর বেশি নাড়াচাড়া করা যাবে না, এই জন্য হাত দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে। এরপরে হাত ধোয়া সামান্য, খুবই সামান্য পরিমাণে একটু পানি দিয়ে আমি চুলায় বসিয়ে দেব। আর চুলার জালটা একটু লো হিটে রাখবো, মিডিয়াম টু লো হিটের মাঝে মাঝে আছে রেখে তারপর এটাকে আমি আস্তে আস্তে ঢাকনা দিয়ে রান্না করব। খুবই একটু সময় নিয়ে রান্নাটা করতে হবে। আর আমি এই পর্যায়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি আবারও মশলাটা যেন মাছ শক্ত থাকা অবস্থায় নেড়ে চেড়ে দিলে আর ভাঙার সম্ভাবনা থাকে না। আমি মাছের পিসগুলোকে অবশ্যই ছোট করে নিয়েছি। মাছের পিসগুলো অনেক বড় বড় ছিল, যেহেতু এটা অনেক বড় মাছ আর পিসগুলো অনেক বড় ছিল, এগুলোকে আমি কেটে ছোট ছোট টুকরা করে নিয়েছি। তাহলে মশলাটাও ভালো করে ঢুকে গন্ধটা লাগার সম্ভাবনা একেবারে থাকে না। কেউ চাইলে আস্ত পিসগুলো দিতে পারেন। তারপরে চচ্চড়ি যেহেতু করব, ছোট ছোট পিসগুলো করে নিলেই ভালো লাগবে। আর এই মাছটাকে ছোট ছোট পিস করেই রান্না করতে হয়।
আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে।